আমি একটি ছড়া বলবো, ছড়ার নাম ওইখানে মা পুকুর পাড়ে। লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছে বেড়ার ধারে, হোতা হবে বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট গুড়ে, শুকনো পাতা বিছিয়ে দেব, থাকবো দুইজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আরে আরে। দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে, আঁচলেতে খই নিয়ে তুই যে দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লটিয়ে তারা পারবে ভুয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝা করবে না ভয় একটুও যে, হাত বলিয়ে দেবো বসবে কাছে ঘেসে। ফল সামনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিক খোড়া সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচি মিচি, কাঠবিড়ালি হাতি থেকে ধান খাবে। নমস্কার।
বলবো ছড়াটির নাম, নাম তার মতিবিল। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নাম তার মতিবিল। বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙ্গা ঝুপ করে পড়ে এসে জলে। হেটাও তা জাঙ্গা থাকে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে দরধারা চলে একা বাঁকা। কোথাও বা ধান ক্ষেত আর কোথাও বা আধা ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা। ডিঙ্গি চড়ে আসি চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলা জলে ভেসে যায়। নমস্কার।
প্রিয়া দিদি।
নাম দিশা ভক্ত। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম ঘুমপাড়ানি ছড়া। কবিতাটি লিখেছেন স্বপন বুড়ো। ঘুমে যদি ঢুলে আসে নয়ন দুটি, সাজের ফুল আর কে করবে মুচি মুটি। ঘুম পাড়ানি মাসি পিসি ওই যে দিয়ে দাঁতে মিশি। ঘুমে যদি ওই যে দিয়ে দাঁতে মিশি, ঘুম পাড়ানি মাসি পিসি ওই যে দিয়ে দাঁতে মিশি। ঘুমের কাজল বুলি আসে গুটি গুটি, ঘুমিয়ে পড়ে খেলা ঘরের পুতুল যত। রাত বাড়ে যে ঝিঝি ছড়া শুনবে কত, চাঁদ ঝিমায় আকাশ কোণে, সন্ধ্যা তারা স্বপন বনে। শেষ ছড়া মোর ছড়িয়ে দিলাম নেনা লুটি। নমস্কার।
আমি একটি ছড়া বলবো। ছড়াটির নাম খোলো যদি কল, খোলো যদি কল, পাবে তুমি জল, হাত ধুয়ে বসে যাও, এই নাও ফল। নমস্কার।